এমন কোন ব্যবসায়ী নাই যারা চাঁদাবাজের কবলে নাই আজকে আমার মা বন্ধুর অবস্থাটা কি ভোলার তজিবুত দেখেছেন তার চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে এই বিএনপির লোকজন ধর্ষণ করেছে আপনারা বগুড়ায় দেখেছেন বাবা মেয়েকে বিবাহ দেওয়ার রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে এই বিএনপির লোকজন আপনারা দেখেছেন যে আজকে বিএনপির লোকজনের অবস্থা নাকি চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করছে টর্চার ছেড়ে নিয়ে অপমান করছে অপদস্থ করছে মারপিট করছে ক্ষমতায় যাওয়ার আগেই তাদের এই অবস্থা যদি ক্ষমতায় যায় অবস্থাটা কেমন হবে বলেন তো আমি অনেক সময় চিন্তা করছি তারা বারবার আমরা এত কেস খেয়েছি আওয়ামী এত কেস দিয়েছে তাদের অবস্থা দেখে আমি চিন্তা করছি আওয়ামী লীগ কোন কেস দিয়েছে কেস তো আরো উচিত ছিল যাদের চরিত্র অবস্থায় যাদের অবস্থা এই বাংলাদেশের পাবলিক এর দোষ আছে আমি তো তাকে দোষ দেই না বাংলাদেশের পাবলিক এর দোষ আছে ওরা নির্বাচন সময় পাঁচশো এক হাজার টাকা নিয়ে ওদের বিবেক দেশ শান্তিকে বিক্রি করে দেয় পাঁচশো টাকা এক হাজার টাকার দেশটা বিক্রি করে শান্তি বিক্রি করে দেশটাকে বিক্রি করে দেয় একটা মোরগ যায় এক হাজার টাকার আর তোমাকে কেনা যায় মাত্র পাঁচশো টাকায় একটা মুরগির দামে চলে তোমার দাম কম লজ্জা থাকা উচিত একটা ছাগলের দাম দশ হাজার টাকা আর তোমার দাম এক হাজার টাকা তুমি ছাগলের চেয়েও খারাপ এই মানুষের দিনের নষ্ট হয়ে গেছে চারাবাস গুন্ডা বদমাসের মাধ্যমে দেশের মানুষের

করে হাত পাতা ভেদ করে নয় হাত পাতা সবাই কি শান্তি দেয় আমি বিশ্বাস করি যদি হাত পাতা বিজয় হয় সমস্ত মানুষ বিজয় হবে হাত পাতা বিজয় হয় এই রাষ্ট্র বিজয় হবে হাত পাতা বিজয় হয় সব জাতি বিজয় হবে তাহলে আজকে থেকে ইনশাআল্লাহ এখানে যারা আসছেন ঘরে ঘরে তারে তারে ওদেরকে বুঝাতে হবে পাবলিককে বুঝাতে হবে তেতুল গাছে কোনো আমের আশা করা যায় না চোর টাকা মাধ্যমে দেশ কোনোদিন শান্তি হতে পারে না আন্দোলন চাঁদা গুপ্ত দেশগুলোর আন্দোলন